আল্লাহ তাআলা কোরআন এবং হাদিসের মধ্যে মূলনীতিগুলো বর্ণনা করেছেন, তো ওই মূলনীতিগুলা ব্যাখ্যা করেছেন সাহাবীরা, আটটু ব্যাখ্যা করেছেন, আটটু ব্যাখ্যা করেছেন, আটটু ব্যাখ্যা করেছেন। তো যুগ উপযোগী চাহিদা অনুপাতে কিন্তু ওই বাইনা সতর বিভিন্ন হাসিয়াগুলা সামনে ব্যাখ্যা করা ওই উসুলের উপর ভিত্তি করে কিন্তু তারা লিখতে পারতেছেন। তো এই জন্য আমাদের এই কথা বলা কোনোভাবে উচিত নয় যে কোন হাদিস কিভাবে সংরক্ষণ হবে, এবং হাদিসের বিষয়গুলো অনেকগুলো প্রাসঙ্গিক, আরো ডিপলি যেতে পারি যে এই শব্দ, প্রত্যেকটা শব্দ দ্বারা কি বোঝানো হচ্ছে। আমি যদি চাই যে হাদিস নিয়ে গবেষণা করব, কোনো সমস্যা নেই। আরো যারা আকাবির আছেন, যেমন অনেকে জাফর আহমদ ওসমানী, ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ, ওনার সনদ ছাড়া আপনি উপমহাদেশের মধ্যে কোনো হাদিসই পাবেন না। ওনার কিতাবগুলো খুলেন, ওনার তো ভালো, ওনার ইয়া, ওনার কিতাবগুলো আছে বাংলাতে, পিডিএফ পাবেন আপনারা, আশা করি ওইগুলো পড়েন। তাহলে আবার নুখবাতুল ফিকার, আপনি এই কিতাবগুলো পড়েন, এগুলো নুখবাতুল ফিকার পড়লে আপনার অধিকাংশ সংশয় আপনার দূর হয়ে যাবে। এমনকি আপনি যদি নাও পড়তে পারেন, আপনার নুখবাতুল ফিকার বাংলা দর্স দেওয়া আছে, বাংলা একদম ডাইরেক্ট ক্লাস আছে, আপনি ইউটিউবে পাবেন। তো এই বিষয়গুলো আপনারা যদি এই অনুধাবন করতে পারেন, হাদিস শেখার জন্য হাদিসের পরিভাষা, হাদিসের শাব্দিক শব্দর মর্মগুলো, এবং কোন হাদিসটা কি কারণে ছোট করা যায়, মুখতাসার করা যায়, আবার কোনটা তাফসিলান লম্বা করা যায়, এবং কোন রাবি সিকা হওয়া সত্ত্বেও মানে সহিহ হওয়া সত্ত্বেও কিন্তু ওই হাদিস কেন নেওয়া যাবে না। যেমন কিতাবুল ইলালের মধ্যে আল্লামা তিরমিজি রাহিমাহুল্লাহ বলেন, অনেক বড় বড় মুহাদ্দিস এবং সিকা রাবি, কিন্তু ওনার বড় এত বড় রাবি হওয়া সত্ত্বেও ওনার ভুল হয়ে যাচ্ছে, তাসাম্মু হয়ে যাচ্ছেন, ইজতিহাদি খাতা যেটাকে বলি ইলমি পরিভাষা, আলেমদের পরিভাষা হলো ইজতিহাদি খাতা। তো এই ধরনের তার ভুল হওয়াটা স্বাভাবিক। তখন ধরেন এই হাদিসের মধ্যে সিকা রাবি হওয়ার কারণেও তাদের ধরা কি সম্ভব, যেমন আহ আমরা দেখতেছি মতে মালিক, মতে মালিকের মধ্যে অনেক হাদিস আছে, আমি এগুলা অনেক প্রসঙ্গ টানছি না, যেটা অনেক এখানে বিভাজন সৃষ্টি হবে সেজন্য বলছি না। অনেক মতে মালিকের মধ্যে উনি একটা হাদিস আনছেন, কিন্তু এনার বিপরীত উনি আমল করছেন। তো ওনার বিপরীত আমল হওয়ার কারণে এখন আপনি যেহেতু ওনার হাদিস আপনি দলিল দিতে পারবেন না, কারণ কি ওনার হাদিস দ্বারা উনি নিজে আমল করেন নাই, যে হাদিস উনি নিজে আমল করেন নাই ওই হাদিস আপনি আমল করতে পারবেন না, ওই হাদিস দ্বারা দলিল দিতে পারবেন না। তো এই জন্য আমাদের হাদিসগুলা সংকলন করা হয়েছে। এই বিষয়গুলো আমাদের স্বপ্নে ফিকাহ এবং হাদিসের মধ্যে দুইটা জিনিস আমরা মনে রাখবো। এক নাম্বার হলো হাদিস এবং সুন্নাহর মধ্যে পার্থক্য। হাদিস হলে সবকিছু মানা যাবে না, এবং হাদিস হওয়ার পরে এটা সুন্নাহ, এটা চূড়ান্ত সিদ্ধান্ত কিনা সেটা মানতে হবে। আর ফিকাহর মধ্যে দেখবেন যে এই ধরনের সমস্যা হবে, দেখবেন যে তিন চারটা মৌল, একজনের এক ইমামের তিন চারটা মতামত, তখন আপনাকে দেখতে হবে রাজে কওল। হাদিসের মধ্যে যেমন সহিহ যায়ীফ এবং সুন্নাহ গায়রে সুন্নাহ, এটার জন্য আপনি যখন দেখবেন হাদিসের ক্ষেত্রে, আর ফিকাহ শাস্ত্রে দেখবেন আপনি রাজেহ মারজু, এটা রাজে কওলের উপর ফতোয়া হয় এবং চূড়ান্ত সিদ্ধান্ত হয়, এবং মারজু কওলের মধ্যে সিদ্ধান্ত হয় না, চূড়ান্ত সিদ্ধান্ত হয় না। এই জন্য যে অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের অনেক আহ স্কলাররা যে সমস্ত তিন চারটা ফতোয়া দিয়ে দেয়, তখন মানুষ বিভ্রান্ত হয়ে যায় আমি কোনটা মানবো। এর মধ্যে কিন্তু স্কলাররা বলতেছেন, এই জন্য ইফতা বিভাগের উসুলুল ইফতার মধ্যে নিয়ম হচ্ছে আপনি চূড়ান্ত সিদ্ধান্তটা দিয়ে দেন, যদি কারো বোঝানোর ক্ষমতা থাকে তাহলে সে যাচাই করে নেবে আরো অন্যান্য মত, এগুলার উসুলের উপর ভিত্তি করে, মূলনীতির উপর ভিত্তি করে এগুলা কেন অগ্রহণযোগ্য আর এটা কেন গ্রহণযোগ্য, এই বিষয়গুলো পরিপূর্ণভাবে একটা ডিপলি আলোচনা, যেটাকে তাখাসসুস ফিল ইফতা অথবা তাখাসসুস ফিল তাফসীর অথবা তাখাসসুস ফিল তাফসীর, এই বিষয়গুলোর জন্য জানার জন্য আমি আপনাকে রেফার করব আহ মাওলানা হেমায়েত সাহেব। উনি তাফসীর জগতের বর্তমানে বাংলা বাংলা বাংলাদেশিদের মধ্যে খুব ভালো একজন, আমি ওনার ছাত্র, আমি সকল আছে আহকামে জিন্দেগি সহ অনেক কিতাব লিখেছেন। এবং আপনি যদি আহ হাদিসের কিতাব দেখেছেন, তাকরিরে তিরমিজি, আল্লামা কুদ্দুস, অনেকের নামই চিনেন না, ফরিদাবাদের প্রিন্সিপাল, উনি বাংলাদেশের মধ্যে সবথেকে গ্রহণযোগ্য তাকরির করেছেন, হাদিসের শাস্ত্রের যে মূলনীতিগুলো উনি মানে উসুলগুলো তুলে ধরেছেন, তাকরির তিরমিজি, এটাকে আব্দুল কুদ্দুস সাহেব তাকরির তিরমিজি ওনার কিতাব লেখা আছে। তারপরে আপনি যদি মনে করেন যে বিভিন্ন ধরনের আকীদার আকীদার কথা না বললাম যে এখানে, যাই হোক এই বিষয়গুলো আপনাকে অনেক সহযোগিতা করবে, ঠিক আছে? এই জন্য আমি আপনাকে বলবো। এবং আকীদার ক্ষেত্রে আপনি অনেক বিষয় আছে, যেমন তহাবি শরীফ আছে, আপনি কারোর ব্যাখ্যা নেন না, মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ তহাবি শরীফটা পড়েন আকীদার ক্ষেত্রে, এমনকি আমাদের আসারি ভাইয়েরাও কিন্তু এটা দ্বিমত করেন না তহাবি শরীফ। এবং কি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আল ফিকহুল আকবার, যেটা আল্লামা ইলিয়াস গুম্মান সাহেব তর্জমা করেছেন, চমৎকার। এবং প্রত্যেকটা রেফারেন্স তারিখে বাগদাদি, যেটা ফালানো কেউ মানে স্কোপ নাই, যেটার মধ্যে কোনো আপনি বিভাজন পাবেন না। আল্লামা ইলিয়াস গুম্মান সাহেব যিনি আল ফিকহুল আকবার বাংলা তর্জমা করেছে, এত মাধুর্যপূর্ণ, আপনারা চমৎকার ভাবে ইয়া করেছেন, আপনি এখানে এসে মানে দ্বন্দ্ব শিকার হবেন না ইনশাআল্লাহ, আশা করি ইনশাআল্লাহ। তো এই সমস্তগুলা যে কথাগুলো বলেছি আশা করি এইগুলা যদি আপনি মানেন, আশা করি ইনশাআল্লাহ আপনাদের জন্য ইয়া করবেন। আর যদি হাদিসের ক্ষেত্রে আপনি জানেন ই'লা উস-সুনান, এটা আরবি আছে, বাংলা বের হয়েছে কিনা আমি জানি না, ই'লা উস-সুনান যদি আপনার সমস্ত হাদিসের রেফারেন্স হিসাবে কিন্তু এটা ভালো। জি জাযাকুমুল্লাহ, জাযাকুমুল্লাহ, এগুলো আমি দেখতেছি, আমি মাঝে মাঝে দেখি। জি জি মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। এই জন্য এগুলো আপনাকে খুবই, আপনাকে খুবই আশা করি আপনাদেরকে খুবই ইয়া করবে, আপনাকে উপকার করবে।
হুম।
এবং দরসে তিরমিজি আল্লামা তকি উসমানী সাহেব, এটা বাংলাও আছে, এই বিষয়গুলো আপনাকে অনেক হেল্পফুল করবে ইনশাআল্লাহ, আশা করি।
হুম।
জাযাকুমুল্লাহ।
ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফীক।